কে নিবিগো কিনে আমায় কে নিবিগো কিনে পসরা মোর হেকে হেকে বেড়াই রাতে দিনে এমনি করে হাই আমার দিন যে চলে যায় মাথার পরে বোঝা আমার বিষম হলো দায় কেউ আসে কেউবা হাসে কেউবা বা কেঁদে চাই মধ্য দিনে বেড়াই রাজার পাশান বাঁধা পথে মুকুট মাথে অস্ত্র হাতে রাজা এলো রথে বললে হাতে ধরে তোমায় কিনব আমি জোরে জোর যা ছিল ফুরিয়ে গেল টানাটানি করে মুকুট মাথে ফিরল রাজা সোনার রথে চড়ে রুদ্ধ সমুখ সম্মুখ দিয়ে ফিরতে ছিলেন গলি দুয়ার খুলে বৃদ্ধ এলো হাতে টাকার থলি করলে বিবেচনা বললে কিনব দিয়ে শোনা উজাড় করে দিয়ে থলি করলে আনাগোনা বোঝা মাথায় নিয়ে কোথায় গেলে অন্য মনা সন্ধ্যা বেলায় জ্যোৎস্না রাতে নামে মুকুল ভরা গাছে সুন্দরী সে বেরিয়ে এলো বকুলতলার কাছে বললে কাছে এসে তোমায় কিনবো আমি হেসে হাসিখানি চোখের জলে মিলিয়ে এলো শেষে ধীরে ধীরে ফিরে গেল বন ছায়ার দেশে সাগর তীরে রোদ পড়েছে ঢেউ দিয়েছে জলে ঝিনুক নিয়ে খেলে শিশু বালু তটের তলে যেন আমায় চিনে বললে অমনি নেব কিনে বোঝা আমার খালাস হলো তখনই সেই দিনে খেলার মুখে বিনামূল্যে নিল আমায় জিনে